আজকে ঠাকুর ঘরের থেকেই আমি রান্নাঘরে ঢুকে পড়লাম। খুব তাড়াহুড়ো, মেয়ে বলেছে তাড়াতাড়ি বেরোবে, তাড়াতাড়ি করে আমার রান্নাটা সারতে হবে। আর নিরামিষ রান্না করতে একটু টাইম লাগে, কাটতে কাটতে তো আরও টাইম লাগে, তাই না? সকাল থেকে চাও খাইনি, দেখো চা খাচ্ছি আর সবজি কাটছি। প্রথমে তো সব সবজিগুলো কেটে নিলাম, মিক্সড সবজি দিয়ে ডাল করবো, আর পটল কাটছি, পটলটা করবো পোস্ত দিয়ে, তাই পটলটা কাটছি। পটলটা কাটতে তো টাইম লাগবেই, আজকে আমাদের ভেজ মঙ্গলবার, তা সেই কারণে পটলটা কেটে নিই। মেয়ে এখনও ওঠেনি, ও উঠেই তো চলে যাবে একদম বাথরুমে, একেবারে স্নান করে বেরোবে, তারপরে ব্যাস দেরি হয়ে গেলো দেরি হয়ে গেলো, তাড়াহুড়ো তাড়াহুড়ো, তখন তো একদম বাড়ি মাথায় উঠবে। সে যাই হোক, আমি তাড়াতাড়ি করে সেরে নিই, কেমন? যতটা পারি তোমাদের সঙ্গে শেয়ার করি, তোমরা একটু সঙ্গে থাকো, দেখতে থাকো, কেমন? পরে ভয়েস দেবো, এখন তো ভয়েস দিয়ে ভয়েস দিতে গেলে আর এগুলো করতে পারবো না, দেরি হয়ে যাবে। চলো সারাদিন সঙ্গে থাকো।
একটা মটর ডাল বসিয়ে দিয়েছি আর একটা ভাত বসিয়ে দিয়েছি, হতে থাক। মটর ডালটা হবে হচ্ছে এই যে সবজি দিয়ে মটর ডালটা করব, আর এই পটলটা করব, একটু পাতুরি মতন করবো পটলটা।
ডালটা হয়ে গেছে, ডালটা নামিয়ে রেখে, সেদ্ধ হয়ে গেছে, হয়ে গেছে বলতে সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে রেখে এবার সবজিটা ভাজছি। ফোড়ন দিয়ে একটু জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে সবজিগুলো সব ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে তারপরে ডালের ভেতরে সোমবার দিয়ে দেবো একদম সবজিগুলো সমেত, তারপরে নুন মিষ্টি দিয়ে নামাবো। তা ডালটা বাটিতে ঢেলে নিই, আগে প্রেশারের সিটিটা সব ইয়ে করে তুলে তারপরে ডালটা একটা বড় বাটিতে ঢেলে নিই, তাহলে সুবিধা হবে। ভিজিয়ে রাখি তারপর প্রেশার কুকারটা। সিটিটা এবার দেখো উঠেছে, এতক্ষণ ধরে সিটিটা উঠছিল না পুরোপুরি, এয়ার ছিল ভেতরে, উঠে গেছে। এবার একটা সিলভারের বাটির মধ্যে, হ্যাঁ ডালটা সেদ্ধ হয়ে গেছে, দেখে নিলাম ডালটা সেদ্ধ হয়েছে। মটর ডাল ছিল তো, জলটা না একটু বেশি হয়েছিল, যার জন্য প্রেশারের সিটিটা খুলছিল না। আমি যে কোনো জিনিসই না, রান্নার জিনিস বিশেষ করে যেগুলো জাল দিতে হবে, ডাল বলো এ বলো, আমি সিলভারের বাটিতেই রাখি। আর সিলভারের বাটিটাই আমরা দেখে এসেছি, মা ঠাকুমাদেরও তাই, যে জাল টাল এগুলো দেওয়ার ক্ষেত্রে সিলভারের বাটিটাই সব দিক থেকে ভালো, স্টিলের বাটিতে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
সব সবজি দিয়ে ডাল আর পটল পোস্ত, এই আজকে মেনু। সাড়ে দশটা বাজে রান্না হয়ে গেছে, আমি মুড়ি খেয়ে নিই। হুম, পটল পোস্ত আর গন্ধরাজ লেবু। রাতে দরকার হলে কিছু করা যাবে। আর এটা আছে মুড়ি, শসা, একটু চানাচুর। কিন্তু কেমন যেন ঝাপসা ঝাপসা লাগছে। রান্নাঘরে ফোন নিলেই না।
খেয়ে নি। ওরকম বলে না মা, সবই দরকার, সব ক্যাপসিকাম ট্যাপসিকাম দিয়ে সব ইয়ে করা। খেয়ে দেখ বলবি তখন। খাওয়াটা তো তরজুত করে খেতে হয়, তবেই তো ভালো লাগবে।
আমার দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি দাও। দাঁড়াও তো একবার শুনে
এটা খেয়ে দেখবি, তারপরে বলবো এটা কি দিয়ে করেছি।
কি দেখি
আচ্ছা একটু মুখে দাঁড়া, মুখে এদিকে এগিয়ে, এদিকে এগিয়ে।
পোস্ত দিয়েছো,
আমার মেয়ে এখন কোনো কিছু রান্না করলে জিজ্ঞাসা করে, এটা কী দিয়েছো, মশলাটা আগে দিয়েছো, মশলাটা পরে দিয়েছো, কখন দিয়েছো, খুঁটিয়ে খুঁটিয়ে জিজ্ঞাসা করে।
বলবোই না।
ঘি তো দিয়েছো, গন্ধ পাচ্ছে।
হুম, আমার রান্ধুনি সব কিছুর গন্ধ পাচ্ছে রে আমার সোনা রে।
ঘি দিয়েছো তো?
কিচ্ছু দিইনি, ধনে পাতা দিয়েছি। ঘি দিলে আবার ধনে পাতা দেয় নাকি? ঘি লাগে নাকি এতে?
একটু ঠান্ডা হোক, নাহলে আমার মুখ পুড়ে যাবে।
মুখ পুড়ে আমার হাত পুড়ে যাচ্ছে, হাত দেখ, হাত দেখো লাল।
তো পরে পরে করো না,
আর তুই যা নাচাস রে টোনার, পরে আর কি তুই যা করিস। ভাতটা বাড়তে তো দেরি চলো, ভাতটা বাড়োনি এখনো, বলো এরকম করলে কি করে হয়?
দাঁড়াও না। এতটা পটল এমনি ভালো লাগে না, পটল শুধু শুধু মুখের মধ্যে দিচ্ছ কেন?
পটল খেয়ে দেখ কেমন লাগে।
না তুমি ভাতের সাথে দাও।
আচ্ছা নে ধর
পটল দিচ্ছে শুধু শুধু মুখের মধ্যে। কি ডাল এটা?
মটর ডাল সব সবজি দিয়ে সোজা হাতে বুঝতে দেখ কেমন হচ্ছে, ভালো লাগছে খেতে? এবার স্বাদ বুঝতে পারছিস কি? মামা বুঝতে পারছিস কি দিয়ে করেছি? পারিস না? ও নিরামিষ খেতে পারে না, ও পারে না, ওর বাবাও পারে না। আমার দেখ তো এটা কি এরকম হচ্ছে কেন? কোনো কালারের ইয়ে হচ্ছে নাকি? পুরো তো ইয়ে করা, ধোয়া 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 লাগছে।
না ঝাপসা নেই, ঝাপসা নেই, তোমার চোখে দেওয়া, তোমার চোখে দেওয়া।
বলে দূর আমি ডিনার করে আসবো। আর নিরামিষও খাওয়া যায় ভালো। কত সুন্দর হচ্ছে গন্ধরাজ লেবু দিয়ে মেখেছি, এই তৃপ্তি করে। সবজিটাও তো দরকার তাই না? তাও তো শাক আনতে পাঠিয়েছিলাম ওর বাবাকে, কালকেও দুবার গেছে বাজারে কালকে, তাও শাক পাইনি। যে শাক দিয়ে ডাল করবো, পাট শাক।
দাঁড়াও না,
তোমার খেতে তুই এরকমই করতে পারিস? তুই সত্যি কথাটা বলিস, তুই শিখিস নি। এগুলো ভাঙবে তো মচকাবে না। আর কর্তা মশাই ওই ভালো হলেও বলবে না যে নিরামিষ ভালো। আমার তো দারুণ লাগে গন্ধরাজ লেবুটা, যা সুন্দর লাগবে, যা গন্ধ।
আর পারছি না, পেটটা ফেটে যাবে আমার।
এই দেখ শেষের দিকে ধর, কিচ্ছু বেটা ধর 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 ধর।
আর পেটটা ফেটে যাবে। না না
এত তাড়াতাড়ি করে আমাকে তৈরি মানে তৈরি হয়েছি, ওকে খাওয়ালাম, রান্না টান্না সারলাম সব। দেখো আমি দাপাই কীভাবে দাপিয়ে দাপিয়ে কীভাবে কত তাড়াতাড়ি করে আমি মুড়ি খেলাম। মুড়ি খেতে খেতে দুটো ফোন রিসিভ করলাম। চলো আমার পাগলি মা।
বাবা, এই মেয়েটা পাগল হয়ে গেছে।
তোমার বয়ফ্রেন্ড বলো, তোমার বয়ফ্রেন্ড তো।
হ্যাঁ হ্যাঁ আমার বয়ফ্রেন্ড। একটা শর্ট করবো না, তোর জামাটা কিন্তু দারুণ জামা, একটা শর্ট করে নি তোর সঙ্গে আমি, ভালো উঠবে।
না
ঠাকুর নমস্কার কর, সব নিয়েছিস তো, পয়সা টয়সা সব কিছু?
হুম,
এত জুতো, তা ওর জুতো হয় না, কি জুতোর।
জুতোটা ভালো না?
হ্যাঁ
হ্যাঁ ভালো। বাবা মেসেজ ঢুকেই যাচ্ছে,
নমকর
আমার না পাগল হয়ে গেছে,
কি অনন্যা, চুড়িটা কি করি ঢুকে যায় কেন?
সাবধানে যা।
আলাদা লেভেলের পাগল হয়ে যাও জানো না।
হুম, রাত্রে খাবি তো ওই পটল পোস্তটা?
হ্যাঁ,
আমি খেয়ে আসবো।
কেন? নকশা খেয়ে আসবি, ওরম করে না বাবা, খেতে হয় ভেজ, সবই দরকার, সবজির দরকার হয় শরীরে।
না ভেজ খাবো না।
দুপুরবেলায় তো খাবি।
মেয়েকে দিয়ে আসলো তোমার দাদাভাই অফিসে, দিয়ে আসলো মানে ওকে গাড়িতে তুলে দিয়ে আসে। তারপরে দেখো লস্যি খাচ্ছি, লস্যি লস্যি। তারপরে আমি কয়েকটা জামা কাপড় কাচলাম, মেয়ের কয়েকটা জামা কাপড় সকালে কাচতে পারিনি, দেরি হয়ে যায় বলে তাড়াতাড়ি করে স্নান করে চলে এসেছি। সেগুলো কেচে এসে এখন এই লস্যিটা খাচ্ছি। রান্না তো হয়েই গেছে আজকে সকাল সকাল তাড়াতাড়ি হয়ে গেছে। কতগুলো সেলাইয়ের জিনিস রয়েছে বাইরে বের করে রেখেছি, সেলাইটা আর করতে পারছি না, সময় আর হচ্ছে না। মা আজকে রাগ করে ফোন কেটে দিয়েছে।
হুম,
একটু চোবাও, ঝাঁটিয়ে নাও, ঝাঁটিয়ে নাও।
ফোন করেছে, তখন মুড়ি খাচ্ছি, ভিডিওটা এই আজকের ভিডিওতেই আছে, মুড়ি খাচ্ছি, মুড়ি খেতে খেতে মা করলো ফোন। এখন ফোন ধরে কথা বলছি, ওনার পোষাচ্ছে না, আরও কথা বলবে। আমি কোনো রকমে মুড়িটা খেয়ে আবার মেয়েকে খাওয়াতে যাব। তাই তো বলছিলাম যে কতটা ভাত খেলে, একা খেলে তো খেতেই না। কি যে জ্বালায় আমার মেয়ে খাওয়া নিয়ে, ভীষণ জ্বালায়। মা করতে করতে ফুলমাসি ফোন করেছে, মা রাখো, ফুলমাসি ফোন করেছে, তোকে যখনই ফোন করি তখনই ব্যস্ত, তখনই ইয়ে বলে ব্যস্ত। বোঝে না তো, কেউ বোঝে না।
ঝাঁকিয়ে দাও।
একটা ফোন ধরো এডিট করছি, সেই সময় ফোন আসে, তখন যদি আমি কী করি, ধরো আপলোডে বসেছি, সেই সময় যদি ফোন আসে, যা করে তারা জানবে সমস্যাটা কী হয়।
না,
ঘরে বসে কাজের না কেউ গুরুত্ব দেয় না। এই যদি কোনো নির্দিষ্ট ডিউটি আওয়ার্স থাকতো বাইরে গিয়ে করার, তাহলে সবাই গুরুত্ব দিত। তারপর তো ঘরের কাজ তো আছেই। ঠিক আছে, সঙ্গে থাকো, দেখতে থাকো সারাদিন। দুপুরবেলা একটু শুয়েছিলাম, এখন দেখো যে চা চা নিয়ে নিচ্ছি আমার আর তোমার দাদাভাইয়ের। তোমার দাদাভাইকে তো নেওয়া যাবে না, ওদের ইচ্ছা করেই, ও পরবেও না কিছু, জামাও পরবে না। এই অমানুষ, ছোটোবেলায় কারা কারা খেয়েছো? স্কুলের বাইরে আমাদের এই অমানুষ বিক্রি হতো। পাঁচখানা আঙুলে পাঁচটা ঢুকাতাম, এরকম করে হাতের মধ্যে আঙুলে ঢুকিয়ে খেতাম।
নস্টালজিয়া।
এত বড় বড় ছিল না এগুলো। কালকে কালকে না পরশু এনেছো না গো? এই দেখো, এই প্যাকেটটা ভর্তি ছিল, এই প্যাকেটটা। এগুলো সাবুর পাপড় না অ্যাকচুয়ালি, খুব ভালো লাগে, খেয়ে নি। এরপরে ভিডিওটা এডিট করবো। এখন সকালে পারি না গো, বিকেলেই করি। নিশ্চিন্ত মনে করা যায় ভিডিওটা এডিট করতে না, মাথা ঠান্ডা লাগে, তাড়াহুড়ো করে এডিট হয় না। তোমার দাদাভাই বেরিয়ে যাবে, তারপর আমি এডিট করবো, টাইমে বাঁধা, এডিট করবো, তারপরে পান ছাড়বো, তারপর আবার থাম্বনেল করবো, তারপর আবার বাসনটা মাজবো, এই করে টোরে সন্ধে টন্ধে দিয়ে এসে ভিডিওটা ছাড়বো।
খেয়ে নি তাহলে।
চায়ে চুমুকটা দাও।